এক শহরে বাস করতেন আব্দুর রহমান নামে এক অতি বৃদ্ধ দর্জি। বয়সের ভারে তার হাত কাঁপত, চোখ ঝাপসা হয়ে এসেছিল। কিন্তু তারপরও তিনি প্রতিদিন একটি করে ছোট বাচ্চার পোশাক সেলাই করতেন এবং মসজিদের দরজার পাশে রেখে আসতেন, যাতে কোনো অভাবী বাবা মা তার সন্তানের জন্য নিয়ে যেতে পারে। একদিন তার প্রতিবেশী যুবক এসে বলল, আপনি এত কষ্ট করে কেন এটা করেন? আপনার তো এখন আরাম করার বয়স, আর এই কাপা হাতে সেলাই করা পোশাক নিখুঁত হয় না। বৃদ্ধ দর্জি মৃদু হেসে বললেন, বাবা, আমি যখন যুবক ছিলাম তখন আমার হাত খুব পাকা ছিল। মানুষ আমার বানানো পোশাকের জন্য লাইন দিত। আমি তখন ভাবতাম, আমার এই শিল্প, এই হাতই আমার সব। কিন্তু এখন আমি বুঝি, আসল শিল্পীর হাত কাঁপে না। তিনি সেলাই করতে করতে বললেন, আমি জানি আমার সেলাই নিখুঁত হয় না, কিন্তু প্রতিবার সূচে সুতো পরানোর সময় আমি বিসমিল্লা বলি। প্রতিটি সেলাই দেওয়ার সময় আমি আল্লাহর কোনো একটি গুণবাচক নাম স্মরণ করি, ইয়া রহমান, ইয়া কারিম। আমি জানি আমার এই ত্রুটিপূর্ণ পোশাকে যে শিশু উষ্ণতা পাবে, সেই উষ্ণতা আমার দেওয়া নয়, বরং আমার প্রতি সেলাই স্মরণ করা আমার রবের দয়া। তিনি যুবকের দিকে তাকিয়ে বললেন, আমার জীবনের শেষ সেলাইগুলো আমি শুধু আল্লাহর নামেই করতে চাই। হয়তো কিয়ামতের দিন আমার এই কাপা হাতের অসম্পূর্ণ কাজগুলোই আল্লাহর কাছে সবচেয়ে নিখুঁত শিল্প হিসেবে কবুল হয়ে যাবে। যুবকটি সেদিন কোনো উত্তর দিতে পারেনি। সে শুধু অপলক তাকিয়ে দেখল কিভাবে একজন সাধারণ দর্জি তার পেশাকে ইবাদতে পরিণত করেছেন। সে বুঝতে পারল, আসল ইবাদত বাহ্যিক সৌন্দর্যে নয়, বরং অন্তরের গভীর নিষ্ঠা আর আল্লাহর স্মরণের মধ্যেই লুকিয়ে থাকে।